রাধে রাধে বন্ধুরা, শুভরাত্রি। তোমরা কেমন আছো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই ঠাকুরের কাছে প্রার্থনা। আজকে একটি সুন্দর গল্প নিয়ে এসেছি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের গল্প সম্ভার থেকে। এক গ্রামে এক সাধু বাস করতেন। আর এই সাধু যেখানে বাস করতেন সেই রাস্তা দিয়ে একজন লোক যাচ্ছিল। তো লোকটা সাধুর কুঠিরটা দেখে লোকটার খুব মনে হলো যে আমি সাধুর কাছে যাই, গিয়ে একটু উপদেশ নিয়ে আসি। তো গিয়ে সাধুকে বললেন যে, সাধু মহারাজ, আমাকে কিছু উপদেশ দেন। তখন সাধু বলল, ঠিক আছে, তুমি ভগবানকে মন প্রাণ দিয়ে ভালোবাসো, এই উপদেশ আমি তোমাকে দিলাম। তখন লোকটা বলল, মহারাজ, আমি তো ভগবানকে স্বচক্ষে দেখিনি, যাকে আমি দেখিনি, যার সম্বন্ধে কিছু জানি না, তাকে আমি কি করে ভালোবাসবো? তখন সাধু বললেন, তাহলে তুমি এই সংসারে কাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, কে তোমার আপন? বলে, সাধু মহারাজ, এই সংসারে আমার কেউ আপন নেই, এই সংসারে আমার কেউ নেই আপন, একমাত্র আমার একটা ভেড়া আছে, ওকে আমি খুব ভালোবাসি, ওই আমার সবচেয়ে বেশি আপন। তো সাধু মহারাজ বলল, ঠিক আছে, তুমি ওকে মন প্রাণ দিয়ে ভালোবাসো, ওর সেবা যত্ন করো, আর ওর মধ্যেই ভগবান আছে, এই বিশ্বাস তোমার মনে সবসময় জাগ্রত রাখবে যে ওই ভেড়ার মধ্যেই ভগবান আছে, আর ওকে মন প্রাণ ঢেলে তুমি ভালোবাসো। এই কথা বলে সাধু মহারাজ চলে গেলেন। আর এদিকে লোকটা তো সেই ভেড়াটাকে মানে খুব আদর যত্ন করছে, সময় মতো ওর খাওয়া দাওয়া দিচ্ছে, আর সবসময় ওর মনের মধ্যে একটা বিশ্বাস যে ওই ভেড়ার মধ্যেই ভগবান আছে, সবসময় ওর মনের মধ্যে একটা বিশ্বাস। এই ভেবেই সে ওই ভেড়াটাকে খুব যত্ন করছে, খুব আদর করছে। হ্যাঁ, তারপর অনেক দিন হয়ে গেল এমনভাবে চলছে। তারপরে অনেক দিন পর ওই মহারাজ, সাধু মহারাজ ওই রাস্তা দিয়ে আবার ফিরছিলেন। তো ফেরার পথে তখন মহারাজের ওই লোকটার কথা মনে পড়লো যে লোকটাকে উপদেশ দিয়ে গেছিলেন। তখন লোকটার খোঁজ করলেন, খোঁজ করাতে লোকটার উনি দেখা পেলেন। তো দেখা পেয়ে তখন লোকটাকে বলছেন যে, কেমন আছো তুমি? তখন লোকটা বলল সাধু মহারাজকে, মহারাজ, আমি খুব ভালো আছি, আপনার উপদেশ মতোই আমি চলছি, আপনি যে উপদেশ দিয়েছেন এই উপদেশ পেয়ে আমি নিজেকে খুব উপকৃত মনে করছি, খুব ধন্য আমি মনে করছি নিজেকে। বলে, তোমার মানে তুমি কি বুঝতে পারলে আমার এই উপদেশ শুনে, তুমি কি তোমার কি মানে কি বুঝতে পেরেছো তুমি? বলছে, মহারাজ, আপনি তো বলেছেন যে বেড়ার মধ্যে ভগবান আছে, বেড়াকে আমি খুব ভালোবাসতাম, ভালো খুব মান যত্ন করতাম, খুব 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 ভালোবাসতাম। তো আমি তো ভগবানকে তো চোখে দেখিনি, আমি ভেড়াকে আমি চোখে দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসছি, ভালোবাসার কোনো ঘাটতি রাখিনি আমি, ওকে সময় মতো আমি খাবার দিচ্ছি, খুব যত্ন করছি। হ্যাঁ, এই কথা শুনে তো সাধু মহারাজ খুব খুশি হলেন। তারপর আরও বললেন ওই লোকটা যে, মহারাজ, আমি এই বেড়াটির মধ্যে চতুর্ভুজ নারায়ণের হ্যাঁ অপরূপ মূর্তি দেখি।
মানে ও লোকটার মনে বিশ্বাস যে সাধু বলেছে যে ভেড়ার মধ্যে ভগবান আছেন, তো ওর মনে প্রচণ্ড বিশ্বাস যে ভেড়ার মধ্যে ভগবান আছেন। সাধু মহারাজ যখন বলে গেছেন ও ভেড়ার মধ্যে ভগবান আছেন, উনি সাধু মহারাজকেই কথা বললেন যে ভেড়ার মধ্যেই আমি চতুর্ভুজ নারায়ণের অপরূপ মূর্তি দেখি আর আমার মন অপার শান্তিতে ভরে যায়। তাই বন্ধু, আমরা এই গল্প থেকে কী শিক্ষা পেলাম? যে বিশ্বাসই সব কিছু। বিশ্বাস করলে পাথরেও ফুল ফুটে। আমরা তো ভগবানকে বিশ্বাস করি, হ্যাঁ, বিশ্বাসের উপরে আমরা সব চাই করি, ঠাকুরকে মনে প্রাণে ডাকি, বিশ্বাস করি, হ্যাঁ। তো ভগবানকে যদি আমরা মন প্রাণ দিয়ে ডাকি, মন প্রাণ দিয়ে সব কিছু ভগবানের সঙ্গে আমরা শেয়ার করি, ঠিক ঠাকুর আমাদের কথা শুনতে পান। আর ভগবানই আমাদের একমাত্র নিরাপদ আশ্রয়, হ্যাঁ, চরম ও পরম অবলম্বন। ভগবানকে ঠিক ঠিকভাবে আমরা আশ্রয় করিয়া চলিতে পারিলে, হ্যাঁ, আমাদের কোনো পাপ তাপ জ্বালা যন্ত্রণা দুঃখ সুখ, তারপরে তোমার ভোগ যন্ত্রণা কোনো কিছু আমাদের স্পর্শ করিতে পারবে না। সবসময় আমরা ভগবানের নাম স্মরণ করে চলবো, ভগবানের নাম গান গুণগান গাইব। এই বলে আজকে রাখছি বন্ধুরা। সবাই তোমরা মন প্রাণ দিয়ে ঠাকুরকে ডাকো, ঠাকুর তোমাদের সবার মনস্কামনা পূর্ণ করবে। এই বলে আজকে রাখছি। রাধে রাধে।